আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার কিন্তু চলে আসলো বাংলা প্যাটেল জয়পুরি ড্রেস, একেবারে দেশীয় প্রোডাক্ট, কাপড় কোয়ালিটি 100% কটন থাকবে। কলকা ডিজাইনটা কিন্তু সবচেয়ে সুপার হিট। চারটা কালার, চারটা কিন্তু চার রকমের মধ্যে, ডিজাইন কিন্তু একটাই হবে। কিন্তু হচ্ছে ড্রেসটা চলে আসবে। কলকা ডিজাইনটা কিন্তু খুবই পারফেক্ট একটা কালার। ড্রেসের যতটুকু কাপড় হবে প্যান্টে কিন্তু ততটুকু কাপড়ই রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে। তো এক এক করে হচ্ছে আমি ড্রেসগুলি দেখাবো আর ডিজাইনগুলি দেখাবো। সাথে একটা দোপাট্টা থাকবে, সুন্দর একটা দোপাট্টা পাবেন, ডিজাইন পাবেন, কালার পাবেন, সব দিক দিয়ে কিন্তু সুন্দর কিছু পাবেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা শপে এসেও নিতে পারবেন। আপনারা ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 650। এটা হচ্ছে কাঠালি কালারটা, অনেক সুন্দর হচ্ছে কাঠালি কালার, কলকা ডিজাইনের মধ্যে খুবই সফট একটা কালার। সাথে কিন্তু হচ্ছে আবার একটা কি থাকবে, দোপাট্টার লুকও চলে আসবে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু হচ্ছে প্রিন্ট করা। এটা হচ্ছে কালারটা দেখেন তো, খুবই সফট একটা ডিজাইন। এটা কিন্তু অনলাইনেও পাবেন আপনারা। শপে এসে যোগাযোগ করলে অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। সাইডে প্যানেল আছে, ডিজাইনটা দেখেন। এটা কিন্তু হচ্ছে আবার একটা দোপাট্টার লুকটা রয়েছে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, অল ওভার কিন্তু হচ্ছে জয়পুরি প্রিন্টের। তো যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন একটু বিশেষ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন, সবার আগে কিন্তু হচ্ছে রিপ্লাইটা পাবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে কিন্তু হচ্ছে কলকা ডিজাইনটা খুবই সফট একটা ডিজাইন। অনেক কাপড়ে ব্ল্যাক কালারটা নিতে চাচ্ছেন, তবে এটার প্যান্টের কাপড়টা কিন্তু এটা হবে। আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে নামাজি দোপাট্টাগুলি পাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন, পছন্দের ড্রেসগুলি নিয়ে যান। হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার 4। এই শপে আসলে কিন্তু সবার আগে আপনি ড্রেসগুলি পাবেন। তো হচ্ছে দোকান নাম্বার রয়েছে, তারপরে দোকান নাম্বার হচ্ছে 4, shop number 4, but level number হচ্ছে 3। এখানে কিন্তু হচ্ছে সব ধরনের কালেকশনই কিন্তু হচ্ছে পাশাপাশি আপনি অ্যাভেলেবেল পাবেন।